নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? অনেকদিন আমার ভিডিও দেখানো হয়নি একটু শারীরিক অসুবিধার জন্যে। তা আজ আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো দুটো আলু আমি ছাড়িয়ে নিয়েছি। এই আলু দুটো দিয়ে আমি আলুর পকোড়া বানাবো। তোমরা তো অনেক রকমভাবে আলুর পকোড়া খেয়েছো। আজ দেখো আমি কিভাবে এই আলুর পকোড়াগুলো করছি। কোনো রকম বেসন ছাড়াই আমি করব। দেখো আমি আলু দুটো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এরকমভাবে একটা গেটার নিয়েছি। এই গেটারে করে আমি আলুগুলো কুড়িয়ে নিচ্ছি। দেখো এরকম লম্বা লম্বাভাবে আমি আলুগুলো কুড়িয়ে নিচ্ছি। দুটো আলু আমি একইভাবে এইভাবে কুড়িয়ে নিচ্ছি। দেখো আলুগুলো কুড়িয়ে নিয়েছি এইভাবে। এবার এই আলুটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দুবার করে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এবার এই হাতে করে এর থেকে জলটা একদম বের করে দেব। খুব নিংড়ে নিংড়ে এইভাবে জলটাকে বের করে নিতে হবে। দেখো জলটা একদম ঝরিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার দেখতে থাকো আমি কি কি উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমার এখানে হলুদ, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, গোটা জিরে আছে আর জিরে গুঁড়ো আছে। এবার এইগুলো আমি সমস্ত দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও তোমাদের বলে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লঙ্কা কুচি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দেখো আমি পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দু চামচ, এরকম চামচের আমি দু চামচ মতন প্রথমে নিয়ে নিলাম, পরে যদি প্রয়োজন হয় এর থেকে নিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ময়দা, ময়দায় আমি দু চামচ দিয়ে দিচ্ছি।
এবার সমস্ত উপকরণগুলো আমি চামচে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু চিনি ব্যবহার করছি, চিনিটা দিলে খুব ভালো লাগবে খেতে। এ দেখো একদম সামান্য। আর আমার আজকে ঘরে ধনে পাতা নেই, যার জন্য এখানে কারি পাতা শুকনো করা আছে, এটাকে আমি কুচো করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খেতে খুব টেস্টি হবে। এবারে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। এবার সমস্ত উপকরণগুলো আমি হাতে করে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের তেলটা গরম করতে দেব। কড়াইও বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি, আঁচটা মিডিয়ামে করে দিচ্ছি। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব চটজলদি কিন্তু এইভাবে করে তোমরা দিতে পারো। ডুবো তেলের দরকার নেই, এইভাবেই ভেজে নেবে। দেখো একদিকটা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আর এত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় আর এত ভালো লাগে খেতে, তোমরা করে খেলে বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগবে খেতে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। দেখো একদম কথা বলতে বলতে লালচে করে ভেজেও নিলাম। এবার তুলে নিচ্ছি। তোমরা আওয়াজে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে।
এবার বাকি কটা ভেজে নিচ্ছি। দেখো দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেল। কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে আর দারুণ লাগবে খেতে। ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে, চায়ের আড্ডাতেও ভালো লাগবে, মুড়ি দিয়েও ভালো লাগবে। তোমরা যেভাবে খাবে, সস দিয়েও খেতে ভালো লাগবে। তোমরা আশা করি এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।